ফিরোজমহল সুরজমহল সিনেমা হল তুফান লাগাই দিয়েছে, তুফান ভাঙতে আছে, শেষ তুফান সিনেমা। দেখেন কিভাবে ভাঙছে দর্শক। সূর্যমহল সিনেমা হল পাগলা বাজার, সেই ঐতিহাসিক সিনেমা হল এখন ভেঙে ফেলা হচ্ছে। আর ভাঙুইরারা ভাঙছে, আতুর দিয়ে হামার দিয়ে বাড়িয়ে বাড়ি বাইরে বাইরে ভাঙতেছে এবং তাদের যে যন্ত্রপাতি, এই যে তার তোর রয়েছে, সে দিয়েও তারা ভাঙছে। দেখেন কিভাবে হামাইরারা ভাঙে। দেখেন দর্শক, পুরোটাই ভেঙে ফেলছে ছাদ, মোটামুটি ভাঙার শেষ পর্যায়ে। এখন আরো বাকি আছে অর্ধা। তো সূর্যমহল সিনেমা হলের অর্ধা প্রায় ভাঙার শেষ, এখন অর্ধা ভাঙার কাজ চলছে। পুরোটা সেকেন্ড ক্লাস শেষ, তো ফার্স্ট ক্লাসে মোটামুটি আইসা করছে। দাও বাড়ি দাও মামু, বাড়ি দাও, দাও বাড়ি দেন, বাড়ি দেন। বাংলাদেশের তুফান সিনেমা সূর্যমহলে চলবে আজ থেকে, সেই জন্য হল ভাঙা দিতেছে বাইরে। দর্শক, একশো কোটি টাকার সিনেমা হলের একশো কোটি টাকার বাজেটের ছবি তুফান চলবে সূর্যমহল থেকে, সূর্যমহল পাগলা বাজার নারায়ণগঞ্জ। ভেঙে দিচ্ছে সেই সিনেমা হল। আর দেখবেন না তুফান, আর দেখবেন না, আর ভালোবাসলে ঘর বাঁধা যায়, আর দেখতে পারবেন না আপনারা সেই রূপালী পর্দায় সিনেমা হলে বড় বড় সিনেমা এবং ছবি। এই হলে চলেছে শয়ে শয়ে শত শত ছবি। এ বাইরাও বাইরাও মামা বাইরাও, ইচ্ছা মতো বাইরাও।
এ বেটা, তো বাইরে আমার বয়স আছে
আয় হায়, বাইরানের বয়স কোথায় গেছে? বলো বলো কিছু বলো মামা, বলো। বাড়ি দাও, একটা বাড়ি দাও দেখি, দাও
না বেটা, তোরে বাইরে
দাও বাড়ি, এদিকে তাকিয়ে বাইরাও। মাশাল্লাহ, এই তো দেখেন দর্শক কিভাবে ভাঙছে সেই সূর্যমহল সিনেমা হল। এক সময় কাঁপানো, এই পর্দা কাঁপানো পাগলা বাজারের সেই সিনেমা হল সূর্যমহল ভেঙে দিচ্ছে।
এক নামে পাগলা
আর এখন আর থাকবে না পাগলা বাজার নারায়ণ। তুফান
তুফান
ছবি হয়েছে হিট, পাবলিক মারবে কপালে ইট।
ছবির নাম
হ্যাঁ, কোপা শামসু, কোপা শামসু ছবিও এই সূর্যমহল সিনেমা হলে চলেছে দর্শক। এই যে দেখেন,
আর কুবা শামসুল কুবা।
মামা তোমরা একটু বলো কিছু, সিনেমা হল ভাঙতে তোমাদের কাছে কেমন লাগতেছে মামা?
ভালো লাগতেছে, ভালো।
ভালো। এই হলে তোমরা কি কোনো সময় সিনেমা দেখছো?
ভাঙ্গে ফলাই দিতেছি পুরান মাল, পুরান।
এই এই হলে কি তোমাদের সিনেমা দেখার মতো কোনো স্মৃতি আছে?
হ্যাঁ, আগে দেখেছি,
এখন আর দেখার ইচ্ছুক নাই তাই বলে।
এখন দেখার ইচ্ছা নাই। এখন আমাকে ঘরে ঘরে চল্লিশ হাজার টাকার টিভি কিনে লইছি, ওয়ালে আমরা তাই দেখতে আসি, তাই আমরা দেখতে আসি।
মামা তুমি কিছু কও।
আমরা এখন হলে বই দেখি না, আমরা বাসায় বইয়ে পাই হল। আমরা চল্লিশ হাজার টাকায় টিভি কিনে লইছি, ওয়ালে লাগাই লইছি।
কাকু তুমি কিছু বলো।
ধন্যবাদ।
এ মামু, তোমরা কিছু কবা? কবা?
আমরা তো খুব দুঃখজনক করতে দুঃখ প্রকাশ করতে আছি যে এত বড় একটা হল, সিনেমা হল।
প্রিয় দর্শক, তারা বলেছে এখন আর সিনেমা হল দেখার মতো কোনো ইন্টারেস্ট নাই, কারণ ঘরে ঘরেই রয়েছে মানুষের সিনেমা হল। আর চল্লিশ হাজার টাকার টিপি এবং রয়েছে সাথে একটা পকেট মুভি দেখার মতো, যে পকেট এই ছবি মুভি দেখার মতো পকেট মোবাইল, সেখানেই তারা ছবি দেখতে পায়। আর তাদের ইচ্ছুক এখন আর হয় না সিনেমা হলে দেখার মতো। তাই বলছি দর্শক, এই যে চল্লিশ হাজার টাকার টিপি দিয়ে তারা বিভিন্ন রকমের নাটক, সিরিয়াল এবং ছবি দেখে, সেই বলে আর আমাদের বাংলাদেশি সিনেমা দেখার মতো কোনো রুচিবোধ নেই। শুধু বাংলাদেশ নয়, আমরা ইতিমধ্যে জানতে পেরেছি যে কলকাতা, ভারত এবং অন্য অন্য দেশেও থেকেও সিনেমা হলগুলো উঠে যাচ্ছে। আর ওরকম দেখার মতো পরিবেশ বা মানুষ দেখতে ইচ্ছুক না সিনেমা হলে এসে। তাই এখন সিনেমা হলগুলো একদম কমে কমে যাচ্ছে দিন দিন।
এই কমতি থাকছে, আর বাড়ার মতো কোনো সংখ্যা নেই। যদিও বাড়ে কিছু হয়তো মাল্টিপ্লেক্স, সিনেপ্লেক্স, এগুলো হয়তো এক দেড়শো দুইশো তিনশো সিটের সিনেমা হল হয়, তো এর বেশি কিছু দেখি না দর্শক। যাই হোক, আমরা কিন্তু ইতিমধ্যে জেনেছি যে এই বাংলাদেশে যে ছবিটা আসছে কিছুদিন আগে, শাকিব খান নাম্বার ওয়ান, তার একটা ছবি আসছে যে তুফান, সেই তুফানে কিন্তু এই শত কোটি টাকা কামিয়েছে, যেখানে বলা হয় যে একশো কোটি টাকা। সেই রকম সিনেমা একসময় এই পাগলা সূর্যমহল ফিরোজমহল সিনেমা হলে অনেক চলেছে এবং বাজেট সমতুল্য ছবিগুলো এখানে সুপার টুপার চলেছে এবং সুপার টুপার টাকা ইনকাম করেছে। আজ সেই ছবিগুলো আমাদের হলে চলতো যদি পাগলা সূর্যমহল ফিরোজমহল থাকতো, অবশ্য নাই বলে আজ আর এই ছবি এই আমাদের দেখার মতো সুযোগ হয়নি। দর্শক, আমরা বলতে চাই এতটুকুই যে এই আবার আমরা যাতে এই নতুন প্রজন্ম এবং ওই অদূর ভবিষ্যৎ আমরা যাতে ভালো কিছু দেখতে পারি, বাংলাদেশের সিনেমা হলগুলো, সাংস্কৃতিক জগৎগুলো বাঁচিয়ে রাখতে পারি। আর যেখানে সাংস্কৃতিক জগৎ বেঁচে থাকে সেখানে আমার মনে হয় না মানুষ, ইয়াং জেনারেশন, তরুণ যারা যারা খেলাধুলা এবং সাংস্কৃতিক হ্যাঁ এবং বিনোদন জগতে জড়িত থাকে, তারা কোনো নেশা পানিতে অন্য কোনো মাদক সেবিকা বা অন্য দিক থেকে তারা একটু ভালো থাকে। সেজন্যই সেজন্যই আমরা চাইবো যে আমাদের এই আবারও বিনোদন জগৎ হোক, আমরা আবার নতুন প্রজন্মেরা দেখতে শিখি, ভালো কিছু বুঝতে শিখি, আর ভালো মানের কোনো ছবি আমরা পাই। এই এই বলেই দর্শক আপনাদের কাছ থেকে আমি বিদায় নিচ্ছি। হিরো শাকিল এই YouTube channel B D Hero Shakil. তো যাই হোক দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নতুন কোনো এই ভিডিও পাওয়ার জন্য লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই আপনারা বলে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।